আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো। একটা বই পড়তেছিলাম, বই একজন ধর্মগুরুর লেখা, নাম বলবো না, নাম বললে আপনারা চিনবেন। তো এই বইটার ভিতরে একদম বেশি অধ্যায় লেখা ছিল বীর্যের যে গুণাগুণ, বীর্য যে আমাদের দেহের অমূল্য সম্পদ, বীর্যশালী হওয়ার জন্য যে প্রচেষ্টা, বীর্যের দ্বারা আমাদের মেধা বৃদ্ধি হয়, বীর্যের দ্বারা আমাদের শক্তি হয়, বীর্যের দ্বারা চেহারা সুন্দর হয়, এগুলো তারুণ্য ধরে রাখার জন্য বীর্য, যৌবন ধরে রাখার জন্য বীর্য, এই বীর্য নিয়ে অনেক বর্ণনা। এখন এই বইটা যদি কেউ পড়ে তাহলে সে কি করবে? সে আসলে এই বীর্য এত গুরুত্ব দেবে যে তার শরীর থেকে যদি কখনো বীর্য বের হয় সে হতাশ হবে, সে টেনশনে পড়ে যাবে, সে একটা চিন্তার মধ্যে পড়ে যাবে, হায় হায় আমার শরীর থেকে তো বীর্য বের হয়ে যাচ্ছে, আমি তো অসুস্থ হয়ে যাব, আমার শরীরের অমূল্য সম্পদ, শরীরের মূল মূল যে বিষয়টা এটা বের হয়ে যাচ্ছে। তো এই যে চিন্তাটা ব্রেনে ঢুকবে এবং এই চিন্তার জন্য আসলে এই লোকটা সুস্থ থাকতে পারবে না। এবং এই বীর্য নিয়ে যে কথাগুলো এতক্ষণ বললাম, এই যে ধর্মগুরুর লেখা বই, তার বইয়ের ভিতরে যে বীর্য নিয়ে এত গুণগান বলা হয়েছে, আসলে বিষয়গুলো পুরোটা মিথ্যা কথা। বিজ্ঞান এগুলো কিছু বলে না। বীর্যের উৎপাদন হয় আমাদের শরীরে, অতিরিক্ত বের হয়ে যায়, এইটা দিয়ে শরীরের যে হৃষ্টপুষ্ট হওয়া, স্বাস্থ্য ভালো হওয়া, চেহারা সুন্দর হওয়া, মেধা স্মৃতিশক্তি বৃদ্ধি হওয়া, এই যে বিষয়টা, এটা আসলে ঠিক না। ওইখানে লেখা আছে যে আশি ফোঁটা রক্তে এক ফোঁটা বীর্য হয়, এক ফোঁটা বীর্য যাওয়া মানে আশি ফোঁটা রক্ত, আর আশি ফোঁটা রক্ত অনেক দিন ধরে তৈরি হয়। কি ভুল একটা তথ্য এরা মানুষকে দিচ্ছে। বাজারে এরকম অনেক বই আছে, যেমন এটা আমাদের ইসলাম ধর্মের ধর্মগুরুদের লেখা আছে, তেমন সনাতন ধর্মের ধর্মগুরুদের বই আমি পড়েছি, লেখা আছে। এবং এরা নাই কোনো মেডিকেল জ্ঞান, নাই কোনো বৈজ্ঞানিক জ্ঞান, এরা একটা ধারণার উপরে এই ভুল তথ্যগুলো মানুষের কাছে ছড়াচ্ছে। এর ফলে মানুষ ভুল জানছে। এবার সত্যি কথা বলি, বীর্য আসলে আমাদের দেহের সত্যি প্রয়োজনীয়। কাজ কি? কাজ হচ্ছে শুধু বাচ্চা তৈরি করে, আর কোনো কাজ নাই এর। বীর্যের মধ্যে শুক্র থাকে, আমাদের দেখতে হয় এই বীর্যের মধ্যে যে শুক্র আছে, শুক্র কীটগুলো আছে, খালি চোখে দেখা যায় না, এটা ব্যাঙাচির মতো, মাথা আছে, লেজ আছে, এইটা দিয়ে বাচ্চা তৈরি হয়। এগুলো সঠিক গুণগত মানে ঠিক আছে কিনা, পরিমাণ ঠিক আছে কিনা, কোয়ালিটি কোয়ান্টিটি ঠিক আছে কিনা, এটা হলো মূল ফ্যাক্ট। কারণ হচ্ছে এটা দ্বারা বাচ্চা হয়। এই একটা শুক্র, বীর্যের মধ্যে যে শুক্র আছে বা স্পার্ম আছে, এটা কি হয়, এটা মেয়েদের ডিম্বের সাথে মিলে মিলে বেবি তৈরি করে। এই হচ্ছে আসলে এর কাজ, এছাড়া অন্য কোনো বিষয় নাই। এটা ওই রক্ত চল্লিশ ফোঁটা বা আশি ফোঁটা রক্তের দ্বারা বীর্য তৈরি হয় না। যারা এই ভুল জানতেন এতদিন ধরে যে আমি তো স্বপ্নদোষ হয়ে যাচ্ছে আমার, আমি তো শেষ হয়ে যাচ্ছি, বিষয়গুলো ভাই এরকম না। আবার এটা ভুল, আপনি যে শেষ হয়ে যাচ্ছেন না, আপনি ভুল জানেন। আবার অনেকে আছে বিয়ের পরে ওয়াইফের সাথে বলে যে এতদিন পর পর করলে ভালো, সপ্তাহে একবার অথবা মাসে একবার। এটাও একটা ভুল কনসেপ্ট, ভুল ধারণা। এর সাথে চিকিৎসা বিজ্ঞানের কোনো সম্পর্ক নাই। আশা করি এই তথ্যটি যারা জানতেন না, যারা ভুল জানতেন, তারা সংশোধন করে ফেলবেন। এবার একটা গুরুত্বপূর্ণ কথা বলি, আমার ছবি ব্যবহার করে অনেকগুলো ফেক ভুয়া ফেসবুক পেজ আছে যারা বিজ্ঞাপন দিচ্ছে, বুস্ট করতেছে, যার সাথে আমার কোনো সম্পর্ক নাই। আমার দুইটা number zero one seven one two eight five double nine five zero, zero one nine seven two eight five double nine five zero. এই নাম্বার ছাড়া আমার আর কোনো নাম্বার নাই। এই নাম্বার ছাড়া অন্য কোনো নাম্বার পেলে মনে করবেন এটা ভুয়া পেজ। অনেক ভালোবাসা যারা আমাদের সাথে আছেন, আমাদের চ্যানেলকে বড় করার জন্য হেল্প করবেন, সাবস্ক্রাইব করবেন, বেল বাটনে ক্লিক করবেন, আপনার বন্ধুদের বলবেন চ্যানেলের সাথে থাকার জন্য। আল্লাহ হাফিজ।